নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব ছায়া গ্রহের সঞ্চার নিয়ে। আপনারা জানেন বর্তমানে রাহু এবং কেতু কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠে এবং দ্বাদশে অবস্থান করছে। তার ইম্প্যাক্ট কিন্তু অপরিসীম। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু কেতু ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় এবং এই যে দুটি গ্রহ বা ছায়া গ্রহ বা শ্যাডো প্ল্যানেট, আবার এই দুটি গ্রহকেই অনেকেই আবার বলেন ড্রাগনস হেড বা ড্রাগনস টেল। তবে বরাহ মিহির রাহুকে বলেছেন চন্দ্রপাত, কেতুকে বলেছেন ধূমকেতু। তো এই রাহু কেতু বা চন্দ্রপাত এবং ধূমকেতুর যে অবস্থান পরিবর্তন সংগঠিত হতে চলেছে মে মাসে, তার ইম্প্যাক্ট কিন্তু প্রায় 1.5 বছরের জন্য স্থায়ী, তার ইম্প্যাক্ট কিন্তু প্রায় 1.5 বছরের জন্য পরিবর্তিত হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো করে বুঝুন, রাহু দ্বাদশে অবস্থান করছিল এবং এখনো করছে, এবং এটা মনে করা হয় দ্বাদশে রাহু পজিটিভ ফলাফল দেয় না। দ্বাদশভাবে যখন রাহু অবস্থান করে তার ফলাফল ইউজুয়ালি কিন্তু খুব একটা পজিটিভ হয় না। কেন? কারণ জ্যোতিষশাস্ত্রে যখন আমরা রাহু কেতুর পজিশন, কোন ঘরে ভালো প্রভাব দিতে পারে, কোন ঘরে খারাপ প্রভাব দিতে পারে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি, আমরা দেখেছি যে রাহু দ্বাদশে তার নেগেটিভ ইম্প্যাক্টটাই তুলনামূলকভাবে বেশি দেয়। অ্যাকচুয়ালি রাহু হলো অতৃপ্তি, প্রবল অতৃপ্তি, অতৃপ্ত বাসনা, আমার ইচ্ছা যেটি পূরণ হচ্ছে না, আমার আকাঙ্ক্ষা আরো বাড়িয়ে দিচ্ছে, আমি আরো চাই, এই যে মেন্টালিটি সেটা রাহু তৈরি করে। এখন দ্বাদশ ভাব তো ব্যয়, তাহলে ব্যয়ের মেন্টালিটি বাড়াবে, যে কারণে গত 1.5 বছর ধরে আমরা দেখলাম মেষ রাশির জাতক জাতিকাদের ব্যয় প্রবণতা আরো বেড়েছে। এমনিতে এটা ঠিক মেষ রাশির খরচ করার হাত একটু বেশি, কিন্তু বিগত 1.5 বছর আপনি দেখুন মেষ রাশি যেন একটু প্রয়োজনে অপ্রয়োজনে বেশি খরচ করে ফেলছেন। আবার এমন এমন আনএক্সপেক্টেড এক্সপেন্সের লিস্ট বা তালিকা আপনার কাছে চলে আসছে যেটি আপনি আগে কল্পনাই করেননি যে এরকমভাবেও খরচ হতে পারে। That is very practical. শত্রু প্রচুর বেড়েছে মেষের। বিগত 1.5 বছর 2023-এর শেষ থেকে আমরা দেখেছি মেষের শত্রু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। রাহুর আরাধ্য যে দেবী তিনি হলেন ছিন্নমস্তা। ছিন্নমস্তা দেবীর বা মায়ের যখন আমরা রূপ স্বাভাবিকভাবেই দেখার চেষ্টা করি, সেখানেও কিন্তু এটা বোঝা যায় যে একজনের বাসনা সম্পূর্ণ হচ্ছে না, তাই কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। সে নিজের মুন্ডু কেটে তার রক্তপান করছে, তাতেও তার রক্ত পিপাসা মিটছে না। রাহু কিন্তু অনেকটাই জীবনচক্রে সেই ঘটনা তৈরি করে যে আরো চাই, ষষ্ঠে বসে আছে, দ্বাদশে বসে আছে, আরো খরচ করতে হবে, আরো এক্সপেন্স করতে হবে, তাতে যদি শান্তি পাওয়া যায়। বাট শান্তি স্বস্তি এটি খুব কঠিন একটা বিষয়। চেষ্টা করলেই কি স্বস্তি বা শান্তি পাওয়া যায়? সহজপর নয়। দ্বাদশে রাহু শত্রুতা তৈরি করে, প্রবল শত্রুতা, প্রবল শত্রুতা তৈরি করে, অনেক শত্রুতা তৈরি করে, একটা নয় একাধিক শত্রুতার জায়গা ক্রমবর্ধমানভাবে কিন্তু তৈরি হয়। তার মানে এটা তো বলা যেতেই পারে যে রাহু যখন দ্বাদশে আছে, বর্তমান সময়ে মেষের শত্রু প্রচুর, মেষের অর্থনৈতিক জায়গাটা ডিস্টার্ব, মেষের প্রচুর পরিমাণে ব্যয় কনস্ট্যান্টলি হচ্ছে, কনস্ট্যান্টলি ব্যয় করতে হচ্ছে আপনাকে, তারপরেও আপনি ব্যয় নিয়ন্ত্রণ করতে পারছেন না। শত্রুতা, ব্যয়, অনেকের health issues, medical expense, bonding, relationship ইত্যাদি বিষয়ে ডিস্টারবেন্সের জায়গা, এবং এমন কিছু ডিজিজ, এমন কিছু রোগ ভোগ মেষের হলো যে রোগ নিয়ে আপনি বিগত দিনে হয়তো পরিকল্পনাই করেননি যে এরকমও ডিজিজ হতে পারে, এবং সেটা হয়তো আনডায়াগনোসিস, কারণ সিমটম আছে, আইডেন্টিফিকেশন অফ the disease নেই। বহু মেষ রাশির কথা বলে দেখুন, বলবে না দাদা পেটের সমস্যা মেটেই না, 6 মাস 2 বছর 1 বছর ধরে ভুগছি, কিন্তু অ্যাকচুয়াল কারণটা কি, root cause of the reason or symptom, সেটা পাওয়া যাচ্ছে না। তাহলে মেষের রাহুর ট্রানজিট যখনই এই 18ই মের পর, দেখুন রাহুর কিন্তু আমরা অবস্থান দুটো ভাবে ইউজুয়ালি জাজমেন্ট করার চেষ্টা করি, একটা ট্রু নোডের মাধ্যমে প্রকৃত অবস্থা, এবং মিন অর্থাৎ গড় একটা অবস্থান আমরা ধরে নিই, সেটা বেশি প্রাসঙ্গিক। তো মোটামুটি গড় মানের হিসেব যদি আমরা করি, 20 মে, 18ই মে 20 মে থেকে আমরা ট্রানজিটটা দেখতে পারব। আর ট্রু অর্থাৎ প্রকৃত, কিন্তু এখানে কিন্তু আপেক্ষিকতা থাকবে, সেটা আমরা জুনের প্রথম থেকে দেখতে পারবো, এবং কনস্ট্যান্টলি চলবে 5th December plus 10 days, তার মানে প্রায় 15ই ডিসেম্বর 2026 পর্যন্ত এই ট্রানজিট কিন্তু এবার আপনাদের তৈরি হবে। তার মানে ভালো প্রভাব পায়, খারাপ প্রভাব পায়, তার অনেক কিছুতেই, আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক কিছুতেই এই রাহু কেতু ট্রানজিট কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। কেতু 6th হাউসে ছিলেন এবং কেতু হচ্ছে অতীন্দ্রিয়।
একজনের ভিতরে প্রচুর তেজ, কিন্তু বাইরে থেকে বোঝার ক্যাপাসিটিটা নেই। বাইরে মনে হচ্ছে না কি শান্ত প্রকৃতি, তার কোনো তেজ নেই, সে মুমূর্ষ। বাট তার যে জ্ঞান, তার যে অতীন্দ্রিয় জ্ঞান, সেই জ্ঞানের কাছে পৌঁছানোটাই খুব মুশকিল, কঠিন। কেতু নেগেটিভ নয়, রাহুর মতো ভয়াবহতা তার নেই, তার মধ্যে আছে মুক্তি, মোক্ষ লাভের চিন্তাধারা। সর্প প্রকৃতিতে আমরা দেখি নারায়ণের পদচিহ্ন কেতুর মাথায় থাকে, সর্প মূর্তিতে বা প্রকৃতিতে আমি কিন্তু বলেছি। তো কেতু তার মধ্যে মোক্ষ, কোথাও যেন গিয়ে মুক্তি, এই বাসনাবোধটা প্রবল। পঞ্চমে প্রবেশ করবেন কেতু, ষষ্ঠে থাকবেন, ষষ্ঠে এতদিন ছিলেন এবং ষষ্ঠ থেকে ফিফথ হাউসের জার্নি। দেখুন প্র্যাকটিক্যালি বলতে হলে ইলেভেন্থের রাহু পজিটিভ, দ্বাদশে খারাপ ছিল, যে প্রবলেমগুলো দিচ্ছিল সেখান থেকে বেরিয়ে আসবেন, অনেকটাই শত্রু সমস্যা মিনিমাইজ হবে। আমি পরপর বলি যে কোন কোন জায়গাগুলো বেটার হবে। শত্রু সমস্যা অনেকটাই কমে যাবে। অতিরিক্ত যে ব্যয় প্রবণতাটা মেষের কনস্ট্যান্টলি হচ্ছিল, আজকে এই কারণে, কালকে অন্য কারণে, পরশু আর এক কারণে, তরশু আর এক কারণে, কনস্ট্যান্টলি আপনার ব্যয় প্রবণতাটা কিন্তু চলছে। এই যে ব্যয় প্রবণতা, অতিরিক্ত ব্যয়ের যে অবস্থা, অতিরিক্ত ব্যয়ের যে জায়গা, সেই ব্যয় প্রবণতা থেকে, সেই ব্যয়ের জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসার অবকাশ আপনাদের থাকছে। এতটুকু শিওরিটি অ্যান্ড এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি যে প্রকৃত অর্থেই ব্যয় প্রবণতা কমবে, প্রকৃত অর্থেই আপনার শত্রু সমস্যা কমবে। আনস্টেবিলিটি ইন লাইফ, বুঝতেই পারছিলেন না কি করছি, কিভাবে চলবো, কোন কোন ভাবে পথ চলবো, এই কোনো ধারণা সঠিকভাবে আসছিল না, সেখান থেকে কিছুটা পজিটিভ জায়গা আসবে। এবং ইলেভেন্থে যখন রাহু আসেন, আনএক্সপেক্টেড কিছু গেন দিতে পারে, আনএক্সপেক্টেড কিছু গেন, হঠাৎ কোনো গেন, হঠাৎ কোনো প্রাপ্তি, এই যে হঠাৎ হঠাৎ বিষয়বস্তুগুলো প্রযোজ্য হয়, সেক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পারব। তার মানে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ডেভেলপমেন্ট, হঠাৎ কিছু পজিটিভ সিনারিও ঘটা, হঠাৎ কোনো অগ্রগতির জায়গাক্রম তৈরি করা, তার একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি মেষ। আবার মেষের যখন আমরা দেখলাম কেতু সিক্স, দেখুন কেতু সিক্স হাউসে যে শুধু ক্ষতি করে এরকমটি নয়। আমরা যদি গোচর ফল দীপিকা পুস্তক অনুসরণ করি, জ্যোতিষা কালাঞ্জিয়াম অনুসরণ করি, সুন্দরানন্দ জ্যোতিষ কাব্য অনুসরণ করি, ইয়াবানা জাতকা অনুসরণ করি, সিক্সতে কেতু কিন্তু খুব খারাপ নয়, সিক্সতেই কেতু আছে। হ্যাঁ, হেলথ নিয়ে কিছু ক্ষেত্রে ভোগাবে, কিছু গুপ্ত শত্রুর জায়গা দেবে, তবে ফিফথ হাউসেও কিন্তু কেতুর পজিশন এক্সট্রিমলি পজিটিভ না।
কয়েকটি বিষয়ে সচেতন রাখতে হবে, কয়েকটি বিষয় ডেভেলপমেন্ট দেবে। রিলেশনশিপ, সম্পর্ক, বারবার সম্পর্কের ক্ষেত্রে হানি হয়, বারবার সম্পর্কের ক্ষেত্রে নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়, বারবার সম্পর্ক নিয়ে কঠিন কঠিন পরিস্থিতির জায়গা তৈরি হয় যাদের, তাদের সেই সম্পর্কের ডেভেলপমেন্ট, তাদের সেই সম্পর্কের উন্নতির জায়গা, সেগুলো কিন্তু ইউজুয়ালি আমরা দেখতে পারবো। কোনো সমস্যা তাতে নেই, কোনো সমস্যা তাতে হবে না। এবং আমি আরও একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকা সম্পর্ক নিয়ে উদাসীন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। তবে এই সংযোগ আপনাদের গুপ্ত শত্রুর সমস্যাটাকে কিছুটা মেটাবে। যেহেতু সিক্স হাউস থেকে তার অবস্থান পরিবর্তন হচ্ছে, কিছু রোগ যেটা ডায়াগনোসিস হবে তার প্রপার ট্রিটমেন্ট কিন্তু শুরু করতে পারবেন। এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আপনার সন্তান সমস্যা হয়তো কিছুটা মিটবে, তবে অতি সন্তান সেক্ষেত্রে ডিস্টার্ব আছে। মানে হয়তো যাদের এক সন্তান দুই সন্তান তাদের ক্ষেত্রে অসুবিধাটা অতটা নেই, কিন্তু যাদের একাধিক সন্তান, দুই বা ততোধিক সন্তানের জায়গা আছে, তাদের একটু সচেতনভাবে কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। তাতে পজিটিভিটির মাত্রা বাড়বে, তাতে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই তৈরি হবে বলে মনে করতে পারছি। দেখুন, রাহু কেতু ট্রানজিট, দুটো ট্রানজিটই নেগেটিভ নয়। রাহু ট্রানজিট যেটি হতে চলেছে সেটি এক্সট্রিমলি পজিটিভ আপনাদের জন্য, আমি দায়িত্ব নিয়ে বলছি। যাদের বার্থ চার্টে রাহু আরেকটু বেটার আছে, দেখুন এটা তো গেল ট্রানজিট গোচর, তবে তার সাথে সাথে যাদের জন্মছকেও রাহুর পজিশনটা বেশ ভালো, বার্থ চার্টেও যাদের রাহুর পজিশনটা বেশ ইমপ্রেসিভ অবস্থায় রয়েছে, তাদের ডেভেলপমেন্টের জায়গা আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারব। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, পজিটিভিটি বাড়বে, সিচুয়েশন ডেভেলপ করবে, মানসিক স্ট্রেস অনেকটাই কম নেওয়ার অবকাশ আপনাদের মধ্যে তৈরি হবে এবং ধীরে ধীরে অগ্রগতির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন বলে আমি মনে করতে পারছি। সেটা কার্যত আপনাদের ক্ষেত্রে সম্ভব, কার্যত আপনাদের ক্ষেত্রে পসিবল হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে একটু নয়, অনেকটা বেশি জরুরি। আপনার মতামত আমাকে জানান। অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।